ভিডিওতে আজকের ভিডিওর বিষয় হচ্ছে রাইস কুকারের খুঁটিনাটি, অর্থাৎ রাইস কুকারের যদি ফিউজ বা কয়েল কেটে যায় তাহলে আমরা কিভাবে বুঝবো। তা আমি আগের ভিডিওতে দেখাইছি আপনারা কয়েল কিভাবে টেস্ট করবেন। তা এখন যেটা দেখাবো সেটা হচ্ছে যে আপনারা আপনাদের রাইস কুকারের লাইন পায় না, ওই ক্ষেত্রে আপনারা কিভাবে টেস্ট করতে পারেন। এর কারণ কয়েকটা কারণ হতে পারে, তার মধ্যে একটা হচ্ছে ফিউজ। আপনাদের এই যে ফিউজটা কেটে গেলে কি হবে, রাইস কুকারে লাইন পাবে না, অর্থাৎ মানে বাতি জ্বলবে বাট কোনো হিট হবে না। তো আমরা এটা চেক করি, এটা হচ্ছে যে আপনার টেন এম্পিয়ার একশো পঞ্চাশ দুইশো পঞ্চাশ ভোল্ট, আর এটা আপনার একশো চুরাশি ডিগ্রি সেলসিয়াস ইয়া করতে পারবে, টেম্পারেচার কন্ট্রোল করতে পারবে। তো আমরা এটা টেস্ট করব। তো এর জন্য যে ওয়েগুলো আছে টেস্ট করার, প্রথম হচ্ছে ক্ল্যাম্প মিটার নিতে হবে, সিলেক্ট করতে হবে ওমসে। হ্যাঁ, আমার মিটার ঠিক আছে। এখন আমি এক প্রান্তে ধরবো এবং অপর প্রান্তে ধরবো। এই দেখেন আমার রিডিং দেখাচ্ছে, অর্থাৎ এবং সাউন্ডও পাচ্ছেন। আমার কি হচ্ছে মিটার মিটারে দেখাচ্ছে যে আমার সিরিজ লাইন দিয়েও দেখানো যাবে আমার ফিউজটা কি ঠিক আছে। আমি আরেকটা ওয়েতেও দেখাচ্ছি আপনাদের, সেটা হচ্ছে যে সিরিজ বোর্ড। আপনি চাইলে সিরিজ বোর্ড দিয়েও চেক করতে পারেন, এই যে সিরিজ বোর্ড দিয়েও চেক করতে পারেন। ওই ক্ষেত্রে এক প্রান্তে ধরতে হবে এবং অপর প্রান্তে, হ্যাঁ হ্যাঁ দেখেন আমার সিরিজ বাতিটা কিন্তু জ্বলতেছে। হুম, তার মানে কি আমার ফিউজটা ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।